চারিদিকে কষ্ট মেলা বখে। আরে ঘোড়ার ডিম আমি পারতাছি না কে। হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা গান গেতে যাচ্ছি, সেটা আপনাদেরকে শুনতে হবে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন হচ্ছে বলো, কে খারাপ কে ভালো, ভালো মানুষ অন্ধকারে ও মানুষই আলোর ধারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি বেশে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। তুমি ভালো ভালোবাসতে চাবে, তবে তোমার শাস্তি পাবে, তুমি বিচার চাবে, এদিকে তোমার শাস্তি পাবে। লে কথা আসতে বলো কিংবা রাজার কথায় বলো, এদিকে সেদিকে পা বাড়ালে এই তোমার সাহায্য হারালে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে ভালো, ভালো মানুষ অন্ধকারে ও মানুষই আলোর ধারে। রাজা রাজ্য হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা বখে। আরে ঘোড়ার ডিম আমি পারতাছি না কে।